M Q nine Reaper হল মার্কিন যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনীর অন্যতম প্রাণঘাতী এবং উন্নত প্রযুক্তি সম্পন্ন ড্রোন। এটি মূলত নজরদারি, গোয়েন্দা তথ্য সংগ্রহ এবং সামরিক অভিযানের জন্য ব্যবহৃত হয়। এই ড্রোনটি রিমোটলি পাইলটেড এয়ারক্রাফট সিস্টেমের অংশ এবং এটি উচ্চ ক্ষমতা সম্পন্ন সেন্সর এবং অস্ত্র বহনের সক্ষমতা রাখে। M Q nine Reaper মূলত জেনারেল অ্যাটমিক্স অ্যারোনটিক্যাল সিস্টেম দ্বারা নির্মিত একটি উন্নত মনুষ্যবিহীন যুদ্ধ বিমান। এটি প্রেডিটর ড্রোনের একটি উন্নত সংস্করণ, যা আরও দীর্ঘ সময় ধরে উড়তে পারে এবং ভারী অস্ত্র বহন করতে সক্ষম। দু হাজার এক সালের পর থেকে যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী ক্রমাগত এর কার্যকারিতা বৃদ্ধি করেছে এবং বর্তমানে এটি বিশ্বের অন্যতম কার্যকর ড্রোন হিসেবে স্বীকৃত।